ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই বিশ্বাস কার কার আছে? আছে? আছে, মাশাআল্লাহ, সবার আছে। এখন ঘর থেকে নিয়ে রাষ্ট্র, অর্থনীতি, বিচার ব্যবস্থা সর্বত্র, আমি বলি না কালকে কায়েম করে ফেলেন, সর্বত্র ইসলাম প্রতিষ্ঠা করার এরাদা, নিয়ত আমাদের আছে তো ইনশাআল্লাহ। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনি না জানলে এগুলো করতে পারবেন না, বরং না জানলে ইসলাম সম্পর্কে নাস্তিকরা এমন প্রশ্ন করে ফেলবে যে আপনি ঈমান হেফাজত করতে পারবেন না। আমি যুবকদের বলি, কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বলি, দেখো আজকে তোমাদের পাড়ায়, তোমাদের মহল্লায়, তোমাদের কলেজ ইউনিভার্সিটিতে অনেক নাস্তিক মুরতাদ হয়ে গেছে, যাদেরকে পেট করে পশ্চিমারা অর্থের বিনিময়ে ইসলামের নানা বিষয় নিয়ে ওরা কলম ধরে লেখালেখি করে। এমন প্রশ্ন তোমাকে করে ফেলবে যে তুমি তাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না, ইসলাম সম্পর্কে সন্দিহান হয়ে যাবে। এক্ষেত্রে আমার প্রথম নসিহত হলো ওলামাদের শরণাপন্ন হতে হবে। যদি কোনো একজন আলেম উত্তর না দিতে পারে তো ঠিক আছে, আলেমের উপর আলেম আছে, অন্য আলেমের শরণাপন্ন হও। আর এটা তুমি তখনই হবে যখন ইসলাম সম্পর্কে তোমার আকীদা বিশুদ্ধ হবে। বাংলাদেশে মাশাআল্লাহ অনেক আলেম আছে, আমি নিজেও নাস্তিক পাড়ার লোকদের সঙ্গে অনেক বিতর্ক করেছি, তারা ইসলামের বিরুদ্ধে একটা প্রশ্ন উত্থাপন করলে আমি হাজারটা জবাব দিয়েছি। ইসলাম কোনো ঠুনকু ধর্ম নয়, কোনো আনুষ্ঠানিকতা নয়। বুঝবার চেষ্টা করো, ইসলাম অন্য ধর্মের মতো নয়। অন্য ধর্মগুলো কিছু আসমানি ধর্ম আছে, আছে না নাই? তাওরাত, জাবর, ইনজিল, হযরত মূসা, হযরত ঈসা, হযরত দাউদ, আগেকার অনেক পয়গাম্বর ছিলেন, তাদের কিছু ধর্মমত আছে, আছে না নাই? সেই ধর্মমতগুলো সম্পর্কে আমাদের বিশ্বাস হচ্ছে এগুলোর ভ্যালিডিটি নাই, মেয়াদ শেষ। ধর্ম এগুলোর কি নাই? মেয়াদ নাই। আর কিছু আছে মানব রচিত ধর্ম। আপনি অবাক হবেন, একটা ধর্ম আছে ওদের দেবতার সংখ্যা তেত্রিশ কোটি প্লাস। আরে আছে না নাই? বলবেন হুজুর আপনি একটু বাড়ায় বলতেছেন। আমি মোটেও বাড়াই বলি না। আমি নিজে একসময় মনে করতাম এটা মনে হয় কোনো কোনো ধরনের হটকারী কথা হবে। তাদের বই পুস্তক পড়ে তাদের পণ্ডিতদের সঙ্গে কথা বলে আমি জেনেছি তারাও এটা স্বীকার করে যে হ্যাঁ, আমাদের দেবতা খোদা তেত্রিশ কোটি প্লাস, তেত্রিশ কোটির বেশি।
আমি চিন্তায় পড়ে যাই, ভাইরে এক খোদাকে সন্তুষ্ট করতে পারি না, ওরা তেত্রিশ কোটি খোদারে কেমনে সন্তুষ্ট করে? এক খোদার গোলামি করতে পারি না, তেত্রিশ কোটির গোলামি কেমনে করে? আসলে ব্যাপারটা হলো আমাদেরকে আমাদের খোদা সৃষ্টি করেছে, আর ওরা ওদের খোদাকে সৃষ্টি করে, খোদার নাক বানায়, কান বানায়, পা বানায়, খোদাকে রং করে, পিছনে বাঁশ দিয়ে দাঁড়া করে। এরা সন্তুষ্ট করা লাগে না, কয়েকদিন আনন্দ উদযাপন করে এটার আবার পানিতে চুবায়। কথা ঠিক না বেঠিক? এই ধর্মগুলো, এগুলোই বলছি, অনুর্বর মস্তিষ্কের কল্পনা, এগুলো কোনোদিন ধর্ম হতে পারে না। তাহলে মানব রচিত ধর্ম খতম, আগেকার ধর্মগুলোর মেয়াদ শেষ। কথায় কথা বাড়ে, শিক্ষিত সমাজ বলবে হুজুর আপনি তো বলতেছেন মেয়াদ শেষ, অথচ এখনো পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান, ইহুদি আছে দেড় কোটির মতো। আপনাদের চাপা মারার আর জায়গা নাই। আপনারা এই এলাকায় ইউরোপ আমেরিকায় লোকজন খুব বেশি থাকে, কানাডা, ইতালি, স্পেন, কথা ঠিক না বে ঠিক? ওদের জিজ্ঞেস করেন যে ওই ধর্মগুলো সম্পর্কে আমাকে একটা ব্রিফ করো, আমাকে সেই ধর্মগুলো সম্পর্কে একটু বলো। ওই ধর্মগুলোর উপরে আমল করা অসম্ভব, সম্ভবই না। আপনি করবেন কি করবেন না পরের বিষয়, আগে সম্ভবই না। কেন সম্ভব না জানেন? ওই কিতাবগুলো ওই নবীদের উপরে যেই ভাষায় অবতীর্ণ হয়েছে সেই ভাষা বুঝে আজকে পৃথিবীতে এমন কোনো জাতি নাই। দুই, সেই কিতাবগুলো নাই। আপনি বাইবেল খুঁজবেন, যান ইতালির রোমে, ব্রিটেনে, আমেরিকায়, জাদুঘরে জীর্ণ শীর্ণ পুরাতন সাজানো, ধরাও যায় না, পড়াও যায় না। বলবেন কে বলেছে? মার্কেটে তো বাইবেল আছে। হ্যাঁ, মার্কেটে কিছু অনুবাদ আছে, অনুবাদ বোঝার চেষ্টা করবেন। আর এই অনুবাদগুলো মূল কিতাব হারিয়ে যাবার ফলে বা মূল কিতাবগুলোকে বিকৃত করতে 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 এই দুই তিন হাজার বৎসরে বিকৃত হয়ে এমন আছে মূলের সঙ্গে অনুবাদের কোনো সম্পর্ক নাই। আবার অনুবাদও একটা না, ইউরোপের মার্কেটে গেলে আপনি কমপক্ষে বিরাশি রকমের বাইবেল পাবেন। আমি বক্তৃতা করতেছিলাম, সংসদ সদস্য একজন বসা, বলে হুজুর আমি ইউরোপে পড়াশোনা করেছি, আপনি যা বলেছেন ঠিক বলেছেন। কোরআন যদি আল্লাহ নাযিল না করতেন সেই কিতাবগুলোর উপর আমল করা যেত না, আমরা পথ খুঁজে পেতাম না।
এই দুনিয়াতে আমরা সব সময় লেটেস্ট ভার্সনের উপরে আমল করি, ফলো করি। আইন একটা হয়েছে পঞ্চাশ বছর আগে, এই আইনটা সংশোধন হয়ে আরো কিছু ধারা এসেছে, আরো কিছু নিয়ম কানুন এসেছে। আপনি যদি বলেন না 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 আমি সংশোধিত আইন মানব না, পঞ্চাশ বছরের আগেরটা মানবো, আপনি রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন। সংবিধান সংশোধন হয়েছে সতেরো বার। আপনি যদি মনে করেন আমি সংশোধিত অ্যামেন্ডমেন্টকৃত সংবিধান মানব না, পুরানটা মানবো, আপনি রাষ্ট্রদ্রোহ হয়ে যাবেন। আগেরকার কিতাবগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সর্বশেষ কিতাব হচ্ছে কোরআন। এই কোরআন না মানলে হেদায়েত পাওয়া যাবে না। একদিনে অনেক কথা বলা যায় না। আমি যুবকদের বলি, ছাত্রদের বলি, দেখো আমি তো বলে গেলাম, কিন্তু এই লোকেরা অনেকেই এখন নাস্তিক মুরতাদদের মতো ধ্যান ধারণা হয়ে গেছে যে হুজুর এই যুগেও কি কোরআন দিয়ে ইসলাম দিয়ে সব সমস্যার সমাধান করা যাবে? আমি আলেমদের বলি, মানুষের যত সমস্যা আছে, আপনারা মসজিদের মিম্বরে যখন বসবেন শুধু নামাজ রোজার কথা বলবেন এমন নয়, মানুষের প্রয়োজন ব্যবসা জানতে হবে, হালাল পন্থায় ব্যবসা কি করে জানতে হবে। মানুষের প্রয়োজন বিচার ব্যবস্থা সম্পর্কে ন্যায় নীতি ইনসাফের বিচার ব্যবস্থা ইসলাম দিয়েছে, মানুষকে জানতে হবে। রাজনৈতিক দুনিয়ায় স্বার্থের কারণে, স্বার্থের মোহে পড়ে মানুষ যে বিশৃঙ্খলা করতেছে, এগুলো মানুষের জন্য কল্যাণকর নয়, দুনিয়াতেও নয়, আখিরাতেও নয়। মানুষের হিতাকাঙ্ক্ষী হয়ে, মানুষের বন্ধু হয়ে, কল্যাণকামী হয়ে মসজিদের মিম্বর থেকে ওয়াজ মাহফিল পর্যন্ত সর্বত্র ইসলামের দিক নির্দেশনা জাতির কাছে তুলে ধরতে হবে। এই দায়িত্ব আলেমদের। এই জন্য আলেমদের প্রস্তুতি নিতে হবে। দাওয়াতি কাজের জন্য প্রতিবন্ধকতা আসবে। মূলত আমি এই বিষয় নিয়ে অনেক কাজ করতেছি এখন, যে আমাদের আলেম ওলামাদের মধ্যে তালিম এবং দাওয়া দুইটাই দুর্বলতা। হুট করে একজন ডাক্তার ইঞ্জিনিয়ার প্রশ্ন করে বলবে, আপনি ইসলামের কথা বলেন, ইসলাম তো এমন আছে না হুজুর, ইসলামী বিচার ব্যবস্থার কথা বলেন, এর মানে কি চুরি করলে হাত কাটবেন? যে দেশে চুরি করলে ক্রস ফায়ার দেয়, সেই দেশে হাত কাটাকে ভয় পায়। তারে দিছে শুলিতে চড়াইয়া, দেখছে আঙ্গুল একটু কেটে গেছে, আহা লোকটা ব্যথা পাইতেছে। ধর্ষণের শাস্তি রজম বেত্রাঘাত। আপনারা শিক্ষিত সমাজ, যে দেশে ধর্ষককে ক্রস ফায়ার দেওয়া হয়, সেই দেশে ধর্ষককে বেত্রাঘাত করা হবে, রজম করা হবে, আপনি সেটাকে মানবতা বিরোধী বলবেন? এমন গাঞ্জাখোর তো আমার মনে হয় আফ্রিকার জঙ্গলেও নাই।
এই শিক্ষিত সমাজ, আমার প্রত্যেকটা কথার জবাব দাও। যে দেশে চুরি করলে ক্রস ফায়ার দিয়ে মারা হয়, জনতা পিটিয়ে তক্তা বানায়, সে দেশে শুধু হাত কাটলে অমানবিক হয়। যে দেশে মসজিদে জুতা চুরি করলেই দুইশো টাকার জুতা চুরি করলে দুইশো কিল খাওয়া লাগে, সেই দেশে ইসলামের একটা বিষয় নিয়ে তোমার আপত্তি, মানে হচ্ছে ইসলামকে মনে প্রাণে গ্রহণ করো নাই। আমি আলেম ওলামাদের কাছে বিনীত অনুরোধ করব, প্রায় আমি বলি, আমার মাথায় আঘাত, আমার হাতে, আমার দেহে, আমার পায়ে আঘাত, শুধু পায়ে ব্যান্ডেজ করে দিলে আমি সুস্থ হব না। এই সমাজে পচন ধরে গেছে, সমাজের সর্বত্র ক্যান্সার। শুধুমাত্র নামাজ রোজার প্রশিক্ষণ দিয়ে, হ্যাঁ নামাজ দিয়ে শুরু করতে হবে, নামাজ রোজা পড়েই এই সমাজকে বিনির্মাণ করা যাবে না, সমাজকে সংশোধন করা যাবে না। সমাজে হালাল ইনকামের, হালাল উপার্জনের সুদকে নির্মূল করে মুনাফা ভিত্তিক অর্থ ব্যবস্থা, জুলুমের বিচার ব্যবস্থাকে দূর করে ইনসাফের বিচার ব্যবস্থা, মারামারি কাটাকাটি হাঙ্গামার রাজনীতি বন্ধ করে ইনসাফের রাজনীতি চালু না হলে এদেশে কোনোদিন শান্তি আসবে না, পারবো না। আমি দুটা প্রশ্ন রেখেছিলাম, ইসলাম কল্যাণের ধর্ম হলেও ইসলাম মানে না, ওরা ইসলাম বুঝে না এই জন্য মানে না। ইসলাম বিজয়ের ধর্ম হওয়া সত্ত্বেও আমরা বিজয়ী নই কেন? আমরা ইসলাম মানি নাই, ইসলামই তো মানি না, বিজয়ী কেমনে হব? যারা যুগে যুগে ইসলাম মেনেছে, যুবকরা ইতিহাস না জানতে পারে, ছাত্ররা ইতিহাস জানো তোমরা, আমাদের সচেতন যুবকরা হয়তো জানে, যুগে যুগে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয়নি, ইসলাম মুসলমানদের নির্মূল করবার জন্য ষড়যন্ত্র কম হয়নি। ইসলাম পাওয়ার, মুসলিম পাওয়ার, অ্যাটম বোমার চাইতে এক একটা মুসলিম বাচ্চা পাওয়ারফুল। ইসলাম ধরেছে, পৃথিবীর কোন শক্তি মুসলমানদের শেষ করতে পারে নাই। ইসলাম ছেড়ে দিয়েছো, আমাদের কোথাও আজ সম্মান নাই। বিজয় চাও, বিজয় চাও, ইসলাম আঁকড়ে ধরো। দেশ স্বাধীন রাখতে চাও, ইসলাম আঁকড়ে ধরো। মায়ের বোনের ইজ্জত বাঁচাতে চাও, ইসলাম আঁকড়ে ধরো। দুনিয়ায় কল্যাণ চাও, ইসলাম আঁকড়ে ধরো। পরকালে মুক্তি চাও, ইসলাম আঁকড়ে ধরো। ইসলাম ছাড়া মুসলিমের বিকল্প কোনো মুক্তির পথ নাই। ওয়াদা পাক্কা ওয়াদা যুবকরা করবে। যদি না জানি ইসলাম জানবো, কিন্তু ইসলাম যেটা নয় সেটা ধরবো না, আর ইসলামকে ছাড়বো না। পাক্কা ওয়াদা করেন যুবকরা, ওয়াদা চাই, শিক্ষিত যুবক করবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসার ছাত্রদের ওয়াদা, আমরা ইসলাম ভালো করে বুঝবো তো ইনশাআল্লাহ, জাতির কাছে ইসলাম পৌঁছাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।